আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন এসেছেন আমাদের কাছে আমাদের সাথে আরো থাকছে প্রফেসর আসিফ নজরুল আপনার কাছে যেতে চাই যে প্রফেসর আসিফ নজরুল আপনি অনেক দিন ধরেই বাংলাদেশে আলোচিত একজনের মধ্যে থাকলে বুদ্ধিজীবী হিসেবে পরামর্শদাতা হিসেবে অ্যাক্টিভিস্ট হিসেবে থাকলো আপনি আসলে এখন সরকারে আছেন আপনি মন্ত্রিত্ব কেমন উপভোগ করছেন কেউ কেউ বলছেন যে আপনি আসলে আর আগের মতো সরব নাই আপনাকে অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না আপনার সেই প্রতিবাদী কণ্ঠস্বর অনেকে মিস করছেন সেটা কি আপনি সরকারে আছেন সেই জন্যই নাকি আপনার অন্য কোনো জায়গাও আছে যে জায়গাতে আপনি এটি জমা রাখছেন পরে আমাদের সবার জন্য বলবেন সবচেয়ে বড় কথা মন্ত্রিত্ব কেমন উপভোগ করছেন আছে প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমার যারা শ্রোতা আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আগে আপনি আমাকে বলেন আমার প্রোগ্রাম কেমন দেখা যাচ্ছে লাইভ স্ট্রিমিং হচ্ছে আমি আমি দেখতে পাচ্ছি লাইভ স্ট্রিমিং হচ্ছে শুধু লাইভ স্ট্রিমিং হচ্ছেই না এই মুহূর্তে জি আসিফ ভাই আপনার হচ্ছে না অলরেডি আমাদের সাথে সাড়ে তিন হাজার দর্শক যুক্ত হয়েছে আমাদের সাথে নিশ্চয়ই আরো দর্শক যুক্ত হবেন আমি দর্শকদের কাছে একটু ক্ষমা চেয়ে নিয়েছি প্রথমে আসলে আমরা লাইভ স্ট্রিমিং এটা করতে একটু দেরি হলো সেই জন্য প্রসাদ আসিফুল একটু বলবেন আপনি মন্ত্রিত্ব কেমন উপভোগ করছেন যে আপনি প্রথমে একটা প্রশ্ন করেছিলেন যে আমাকে আগের মতো সরব দেখা যাচ্ছে না তো আমি একটু বিনীত ভাবে বলি আমার পক্ষে কি আগের মতো সরব থাকা শোভা পার কিনা কারণ আগে আমি ছিলাম একটিভিস্ট টাইপের অপিনিয়ন মেকার টাইপের এখন আমি সরকারে আগে যে একটা ফ্যাসিস্ট সরকার ছিল যে সরকার জনগণের ভোটে নির্বাচিত ছিল না তারা যা ইচ্ছা করছিল দেশে আমরা সেটার সবসময় প্রতিবাদ করতাম অনেকে প্রতিবাদ করতেন বিদেশ থেকে অনেকে করতেন দেশে করতেন সবসময় আমি এটা প্রতিবাদ করতাম সেই জন্য আমাকে প্রচুর মূল্য দিতে হয়েছে জীবনে কিন্তু তখনকার যে সরকার সেই সরকার কি এখন দেশে আছে এখন তো সরকার

নিয়ে তো আমি কোনো দায়িত্ব পালন করি নাই ফলে আমার জন্য এটা সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা আমার সবসময় মাথায় রাখতে হয় অনেক কিছু আমাকে ইনফরমেশন যেটা সরকারের সুষ্ঠু পরিচালনা পরিচালনার স্বার্থে আমি সেটা প্রকাশ করতে পারি না এই সমস্ত কিছু নিয়ে আমাকে মানে কিছুটা আপনার নিজের ভিতর অবরুদ্ধ অবস্থায় থাকতে হয় এটা খুব বেশি এনজয় করি সেটা না আমার চরিত্রের সাথে যায় না আমার মাঝে মাঝে খুব কষ্ট লাগে অনেক কিছু বলতে ইচ্ছা করে বলতে পারি না আর উপভোগ বলে মন্ত্রিত্ব আসলে উপভোগের জিনিসটা আমি জানি না পলিটিক্যাল মন্ত্রীরা কেমন ভাবে আমার সবচেয়ে প্রিয় শব্দ হচ্ছে স্বাধীনতা আমি অনেক বিপদের মধ্যে আমি স্বাধীনভাবে কথা বলার চেষ্টা করতাম আমি স্বাধীনভাবে চলাফেরা করতাম আমি আমাকে অনেকে অনেক ভয় দেখাতো তারপর আমি গভীর রাতে আমি ঢাকা ইউনার্সি ক্লাব থেকে টেনিস খেলে একা ফিরতাম মনে হতো যা হওয়ার হবে তারপরে আমি রিক্সা চড়তাম আমার ওয়াইফের সাথে আমি অনেক সময় স্ট্যাটাস দিতাম আপনার দেখতে যে আমি কফি শপে যাচ্ছি এখন আমাকে অনেক কিছু অনেক কিছু বিবেচনা করে চলতে হয় আমাকে অনেক অনেক বেশি কাজ করতে হয় অনেক বেশি এবং খালেদ সবচেয়ে অসহনীয় যেটা এমনও হয় যে ধরেন আমি হয়তো চার পাঁচ ঘন্টা জাস্ট একটা চেয়ারে বসে কাজ ভারসাম্যমূলক সম্পর্কের আলোকে আপনি এই রফতারি করেন না কি করেন সেখানে মানুষের অত মাথা ব্যথা থাকতো না আপনি এমন একটা দেশ তখন প্রতিটা নিয়ত ভারতের যে সমস্ত পদক্ষেপে সরকারের নতজানমূলক দৃষ্টিভঙ্গি ছিল ছিলামতে মানুষ মারা যাচ্ছে আর বাংলাদেশ সরকারের সাফল্য ছিল যে ওই রাস্তা দিয়ে আসছে এটা সেটা তাদের সাফল্য মানুষ মারা যাচ্ছে সেটা সরকার সমর্থন করত তৎকালীন শেখ হাসিনা সরকার বলতো আমাদের লোকরা অকরাত করে যায় খা মারা যায় আমরা পানি পাচ্ছি না সেটা পুরো প্রতিবাদ করতে না ঠিকমত অতটা আমাদের পানি ফিলি নদীর পানি দিয়ে দিচ্ছে আমাদের এখানে ভিতর দিয়ে ট্রানজিট হয়ে যাচ্ছে আমি নেপাল আর ভুটানের সাথে সামান্ত ট্রানজিট পাচ্ছি না দিনের পর দিন ভারতের যারা শাসক আছে আমাদের দেশ সম্পর্কে অত্যন্ত অবমাননাকর অপমানজনক উক্তি করত আমাদের বোন বিষিয়ে থাকত সব সময় আমার কন্টেক্সে ছিল এইরকম একটা শিখে সারাক্ষণ আমাদের দেশের প্রধানমন্ত্রী বলতে থাকতে আপনার খেয়াল আছে নিশ্চয়ই তৎকালীন প্রধানমন্ত্রী ভারতকে যা দিয়েছি কখনো ভারত সেটা ভুলতে পারবে না তখন আমাদের মনে প্রশ্ন আসতো এটা কি আপনার পৈতৃক নাকি আপনি যা ইচ্ছা দিবেন তখন মনে হয় অপ্রকাশ্য অনেক জিনিস আছে তো ওই কন্টেক্সে আমি বলতাম যে আপনি এমন একটা দেশকে এই জিনিসগুলো দিচ্ছেন যে এই দেশ আমার বর্ডারে এটা মানে প্রতিবাদ করেন না পানি চান না এই চান না সেই ক্ষোভ থেকে তখন অনেক কিছু বলেছি আমি একটু ক্লারিফাই করি এখন তার সেই সরকারটা নাই

এটা কিন্তু আমি উপদেষ্টা হওয়ার পর বলি নাই অনেকে এটা ছড়ানোর জন্য এটা আমি বলি এটা উপদেষ্টা হওয়ার আগে ভারতের যে বাংলাদেশের প্রতি বর বড় কিছু রীতি সেগুলি সমালোচনা করতে গিয়ে আমি একটা পর্যায়ে বলেছিলাম এখন আপনাদের যে আপত্তি গুলো আসছে প্রথম প্রশ্ন হচ্ছে এখানে ছাব্বিশ লাখ আছে কিনা তাহলে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করি ফিনান্সিয়াল এক্সপ্রেসে দুই হাজার নয় সনে বলা হয়েছিল পাঁচ লক্ষ ভারতীয় এখানে চাকরি করছে দুই হাজার পনেরো সনে ডেলি চার এরপর দুই হাজার পনেরো আজকের থেকে নয় বছর আগে সিপিডি সিপিডি বলেছে রেমিটেন্স পাঠানোর দিক থেকে বাংলাদেশ হচ্ছে পঞ্চম দুই হাজার তেরো সনে থ্রি পয়েন্ট সেভেন ওয়ান বিলিয়ন ডলার থ্রি টেলিফোন রেকর্ড তখনকার সময় সেখানে উনি বলছেন যে বিভিন্ন সেক্টরে সফটওয়্যার সেক্টরে অনেক লোকজন আসে যাদের জন্য ওয়ার্ক পার্ম এর দরকার হয় না তারা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার হিসাবে আসে এবং উনি থমক দিচ্ছেন রেসার্চিভ কে যে বিডার ওর মধ্যে এখানে লাগে না তুমি এখানে সিকিউরিটি জিনিস দেখবা তুমি অন্য জিনিস দেখবা কি দেখবা কেন এবং উনি কিন্তু খুব চ্যাটাগরি ফালি ভারতের কথা বলে না এখানে কিন্তু আপনি আমাকে বলেন আপনি এবারে পারসিভ করে দেখেন যে কন্ট্রাকচুয়াল ওয়ার্কার অনেক আসছে অনুমোদন লাগে না এটা সালমান এফরামার কোন দেশের ক্ষেত্রে বলতে পারেন হতে পারে চায়না ক্ষেত্রে বলতে পারেন কিন্তু চায়নার ক্ষেত্রে যদি না লাগে তাহলে নিশ্চয়ই ভারতের ক্ষেত্রে লাগতো না কারণ ভারতের প্রতি আমাদের একটা নত নীতি ছিল এই সমস্ত জিনিস যদি আপনি অ্যাড করেন আমরা একটা কনক্লুশন আসতে পারি বিপুল আইদার লুকিয়ে অথবা প্রকাশে এটা আমার মন্ত্রণালয়ের বিষয় না আমি যে বিদেশে যারা বাঙালি চাকরি করেন সেটা আমার মন্ত্রণালয়ের বিষয় আমি আমার তিনটা মন্ত্রণালয়ে এত ব্যস্ত থাকি আমি আপনাকে অনেস্টলি বলি আমার প্রথম এক মাসে আমি তিন চার ঘন্টা ঘুমাতাম আমি ষোলো ঘন্টা কাজ করেছি আমি শুক্রবার দিন অফিস করতাম সচিবালয় সবাই আছে আপনার খবর নিয়ে জিজ্ঞেস করেন ফলে আমি আমার মন্ত্রণালয়ের বাইরে অন্য কোনো কিছু দেখার সুযোগ পাই নাই তবে এই মন্ত্রণালয়ে যারা যিনি কাজ করেন যারা কনসার্ন অথরিটি আছে আমি তাদের কাছে কিছু কিছু নিয়ে জানতে চেয়েছি আমি এখনো সঠিক উত্তর পাই নাই আপনি জানেন বিদা সহ বিভিন্ন প্রতিষ্ঠান রিঅর্গানাইজ করার কাজ চলছে আমি আপনাকে এইটুকু অ্যাসিউরিটি দিতে পারি অন্য কোনো উদ্যোগ থাকতে পারে কিন্তু আমার উদ্যোগ অবশ্যই থাকবে ভারতীয় শুধু না এই দেশে যারা চাকরি করে তাদেরকে প্রপারলি চাকরি করতে হবে যদি বাংলাদেশে স্কিল ওয়ার্কার থাকে অন্য দেশ থেকে আপনি ওয়ার্কার আনতে পারবেন না যারা কাজ করে তাদের প্রকৃত বেতন দেখা কাজ করতে হবে জব পারমিট লাগবে তাদেরকে লিগাল পথে টাকা পাঠাতে হবে এইসব ব্যাপারে অবশ্যই অবশ্যই আমি সোচ্চার হবো এখনো সোচ্চার আছে আপনার কাছে করি এখনো আমি সরকারের বিভিন্ন পর্যায়ে এইসব কথা তুলেছি কিন্তু আমি

সালমান ওনাদের পরে শোনানটা সকাল সাতটা হয়েছিল কেউ নাই এরকম আমরা বিভিন্ন মানুষের অনেক অন্য ধরনের এক্সপেকশন থাকে এত বছরের রাগের থাকে সলিমুল্লাহ ভাই যেটা বলেছে বিভিন্ন ধরনের সরকার ওটা বলতে পারে আমাদের তো আমরা তো একটা পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট না পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট হয় কি তারা অনেকদিন একসাথে কাজ করে তাদের মধ্যে সাম্প্রদায়িক ঘটনা ঘটে ভারত সাথে সাথে প্রচন্ড আপনার এখানে ইন্টারন্যাশনাল একটা নয়েজ তুলে ফেলে আমার মাঝে মাঝে মনে হয় যে আমি যদি মানে পররাষ্ট্র থাকতাম ভারতে যে মুসলিম নির্যাতনের ঘটনা ঘটে থেকে বলার চেষ্টা করতাম যে আমরা খুবই উদ্বিগ্ন যে ভারতে মুসলিম নির্যাতনের ঘটনা ঘটছে কেন তা আমার ভারতীয়দের নীতি নির্ধারকদের সাথে কখনো বৈঠক হলে আপনাকে বলি আমার সাথে অনেক দেশের দূতাবাসের লোক দেখা করেছে ভারত দূতাবাসের লোকদের দেখা করে নাই আমার খুব ইচ্ছা আছে উনি দেখা করলে আমি ওনাকে বলবো যে ভাই আপনি যে আমাদের এখানে সংখ্যালঘু